যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক তিনি ইরশাদ মোবারক করেন হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের শান মান মোবারক, সুবহানাল্লাহ। ওনাদের সম্পর্কে তিনি নিজে ইরশাদ মোবারক করেন, যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক তিনি হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, সুবহানাল্লাহ। এবং হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা এই সম্মানিত রেজামন্দি সন্তুষ্টি মোবারক যথাযথভাবে অর্জন করতে পেরেছেন, সুবহানাল্লাহ। সেদিক থেকে হযরত উম্মুল মুমিনিন কুবরা আলাইহাস সালাম তিনি এই সাহাবিয়তের মাকাম সেদিক থেকেও তিনি প্রথম, সুবহানাল্লাহ। হাদিস শরীফ বর্ণিত রয়েছে, আন হযরত ওমর ইবনুল খাত্তাব আলাইহিস সালাম ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকরিমু আসহাবি ফাইন্নাহুম খিয়ারুকুম, আকরিমু আসহাবি ফাইন্নাহুম খিয়ারুকুম। হযরত সাইয়্যিদুনা ফারুক আযম আলাইহিস সালাম তিনি বর্ণনা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ মোবারক করেন, তোমরা হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদেরকে সম্মান করো, ওনারা হচ্ছেন তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব, সুবহানাল্লাহ। ওনারা হচ্ছেন সমস্ত নবী এবং রসুল আলাইহিমুস সালাম ওনাদের পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব, সুবহানাল্লাহ। এখন ওনাদের ফজিলত ওনার তো কোনো শেষ নেই। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক তিনি ইরশাদ মোবারক করেন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحت الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। এই সম্মানিত আয়াত শরীফ ওনার মধ্যে হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনার যে খুসুসিয়ত বৈশিষ্ট্য ফজিলত এখানে বর্ণনা করা হয়েছে। সমস্ত কালামুল্লাহ শরীফ, হাদিস শরীফ ওনাদের মধ্যে অনেক সানা সিফত বর্ণনা করা হয়েছে। তো এই সম্মানিত আয়াত শরীফ ওনার মধ্যে বিশেষভাবে বর্ণনা করা হয়েছে। বলা হচ্ছে ঈমান গ্রহণ করার ব্যাপারে যারা পূর্ববর্তীর মধ্যে অগ্রগামী, হাকিকত সমস্ত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনারা, সুবহানাল্লাহ। ওনাদের বিষয়ে বলা হচ্ছে আল্লাযীনা তাবাউহুম বিহিসান রাদিয়াল্লাহু আনহুম রাদু আন, সমস্ত হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনারা এবং ওনাদেরকে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যারা উত্তমভাবে বিহিসান অনুসরণ করবেন যারা, ওনাদের সম্পর্কে বলা হচ্ছে রাদিয়াল্লাহু আনহুম রাদু আন, যে হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনাদেরকে তো হাকিকি রেজামন্দি সন্তুষ্টিমূলক দিয়ে দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ। ওনারা তো সেটা অর্জন করেই ফেলেছেন, সুবহানাল্লাহ। শুধু এতটুকু না, কিয়ামত পর্যন্ত হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদেরকে যারা উত্তমভাবে অনুসরণ করতে পারবেন, ওনাদের বিষয় এখানে বলা হচ্ছে যে ওনাদেরকেও পূর্বেই যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ঘোষণা দিচ্ছেন, ওই সমস্ত ব্যক্তিত্ব ওনাদেরকেও ওনার সম্মানিত রেজামন্দি সন্তুষ্ট তিনি আগেই দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। এবং ওনাদেরকে উত্তমভাবে অনুসরণ করার কারণে ওই সমস্ত ব্যক্তিত্ব ওনারাও এই হাকিকি রেজামন্দি সন্তুষ্টি মোবারক অর্জন করতে পারবেন, সুবহানাল্লাহ। এখানে শুধু হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনারা না, ওনারা তো হাকিকি রেজামন্দি সন্তুষ্ট অর্জন করতে পেরেছেনই, এবং ওনাদের প্রতি যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ পাক, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারা তো সন্তুষ্ট হয়েছেনই। শুধু এতটুকু না, এত মর্যাদা ওনাদেরকে দেওয়া হয়েছে, ওনাদেরকে যারা পরবর্তী উম্মত, যারা সাহাবিয়তের মাকাম অর্জন করতে পারেননি, যে সমস্ত ব্যক্তিত্ব বিশেষ, ওনারা উত্তমভাবে হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনাদেরকে অনুসরণ করবেন, ওনাদেরকেও সেই একই রেজামন্দি সন্তুষ্টি মোবারক তিনি দিয়ে দেওয়ার ঘোষণা দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। এবং বলে দিলেন সাথে সাথে, যেহেতু হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনাদের সাথে নিসবত থাকার কারণে, যেটা সম্মানিত হাদিস শরীফ বলেছে, আল মারউ মা'a মান আহাব্বা, যে যাকে মহব্বত করে সে তার অন্তর্ভুক্ত হয়ে যায়, সুবহানাল্লাহ। ওয়া'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাল আনহারু খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। যে ওনাদের জন্য হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনাদের জন্য তৈরি করে রাখছে, কি তৈরি করে রাখছে? এমন বাগান জান্নাত, যে জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত করা হয়েছে। সুবহানাল্লাহ। সেখানে ওনারা কতদিন থাকবেন? খালিদিনা ফিহা আবাদা, দাইমভাবে অনন্তকাল ধরে অবস্থান করবেন। সুবহানাল্লাহ। যালিকাল ফাউজুল আযীম, এটা হচ্ছে হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের বিরাট একটা সফলতা, কামিয়াবি। সুবহানাল্লাহ। এবং একইভাবে হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনাদেরকে অনুসরণ করার কারণে যারা উত্তম অনুসরণ করতে পারবেন ওনারাও ঠিক একই ফজিলত হাসিল করবেন। সুবহানাল্লাহ। তাহলে হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনাদের কতটুকু মর্যাদা ফজিলত সেটা ফিকির করতে হবে। সুবহানাল্লাহ। এখন এই সম্মানিত আয়াত শরীফ ওনার ব্যাখ্যায় অনেক কিছু বলা হয়েছে। তবে হযরত আফজালুল আউলিয়া মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তিনি এর ব্যাখ্যায় নিজে বর্ণনা করেছেন। তিনি বলেন, তিনি আফজালুন নাস বাদাল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম ওনাকে তিনি সূক্ষ্মাতি সূক্ষ্ম অনুসরণ করেছেন। সুবহানাল্লাহ। যে আফজালুন নাস বাদাল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম তিনি যেখানে ওনার কদম মোবারক রেখেছেন, সেখানে হযরত আফজালুল আউলিয়া মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, তিনি সেখানে ওনার মাথা মোবারক রেখেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ওনাকে তিনি সূক্ষ্মাতি সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করেছেন। সুবহানাল্লাহ। আবার ঠিক একইভাবে আফজালুন নাস বাদাল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম তিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সূক্ষ্মাতি সূক্ষ্ম অনুসরণ করেছেন। সুবহানাল্লাহ। যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেখানে সম্মানিত কদম মোবারক রেখেছেন, সেখানে আফজালুন নাস বাদ আল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম তিনি ওনার মাথা মোবারক রেখেছেন। সুবহানাল্লাহ। সেটাই হযরত আফজালুল আউলিয়া মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তিনি বর্ণনা করেন, তিনি ওনাকে সূক্ষ্মাতি সূক্ষ্ম পুঙ্খানু ইত্তেবা করার কারণে এই সম্মানিত আয়াত শরীফ ওনার মেজদা করার কারণে ওনার প্রতি শত সহস্রবার এলহাম হয়েছে, এলকা করা হয়েছে। কি করা হয়েছে? গাফারতু লাকা ওমান তাওয়াসসালা বিকা বেওয়াসিতাতিন আও বিগাইরি ওয়াসিতাতিন ইলা ইয়াউমিল কিয়ামা। এলহাম এলকা করা হয়েছে যে আপনাকে ক্ষমা করা হলো, আপনাকে যারা উসিলা করবে সরাসরি অথবা মধ্যস্থতার মাধ্যমে কিয়ামত পর্যন্ত তাদের সবাইকেও সাথে সাথে ক্ষমা করে দেওয়া হলো। সুবহানাল্লাহ।
এখন বিষয়টা, হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদেরকে তো রেজামন্দি সন্তোষ দেওয়াই হয়েছে, ওনাদেরকে যারা উত্তম অনুসরণ করবেন ওনাদেরকেও সেই রেজামন্দি সন্তোষমূলক দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। সাথে সাথে ওনাদেরকে অনুসরণ করার কারণে যারা আউলিয়া কেরাম রহমতুল্লাহ আলাইহিম, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ, হযরত গাউসুল আজম বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, সুলতান খাজা গরিব নওয়াজ হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত বাবা ফরিদুদ্দিন মাসুদ গঞ্জশুক রহমতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশ বুখারী রহমতুল্লাহ, এই ধরনের যারা প্রথম শ্রেণীর আউলিয়া কেরাম রহমতুল্লাহ রয়েছেন ওনাদেরকে শত সহস্রবার এলহাম এলকা করা হয়েছে। ওনারা সূক্ষ্মাতি সূক্ষ্ম ইত্তেবা করার কারণে ওনাদেরকে তো ক্ষমা করা হয়েছেই, ওনাদেরকে যারা উসিলা করবে কিয়ামত পর্যন্ত সরাসরি মধ্যস্থতার মাধ্যম দিয়ে ওনাদের কাছে বায়াত গ্রহণ করবে, ওনাদের খলিফা খলিফা খলিফার কাছে বায়াত গ্রহণ করবে কিয়ামত পর্যন্ত যারা ইস্তেকামত থাকবে তাদের সবাইকেই ক্ষমা করে দেওয়া হলো। সুবহানাল্লাহ। তাহলে হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের ফজিলত কতটুকু, এই সম্মানিত যে মাকাম সাহাবিয়ত, সেই মাকামের প্রথম যিনি অধিকারী তিনি হচ্ছেন উম্মুল হযরত কুবরা আলাইহাস সালাম, তিনি সুবহানাল্লাহ। এরপর বলা হচ্ছে উম্মতদেরকে ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ, তিনি বলে দিচ্ছেন, কি বলে দিচ্ছেন? ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। পরবর্তী উম্মত যদি হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের প্রতি ঈমান আনতে পারে, যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ, তিনি বলে দিচ্ছেন তারা যদি ঈমান আনতে পারে যে আপনারা যে ঈমান এনেছেন, অর্থাৎ হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা যে ঈমান এনেছেন সেভাবে যদি পরবর্তী উম্মত ঈমান আনতে পারে তাহলেই তারা হেদায়েত লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে দেখা যাচ্ছে হেদায়েত লাভ করার যে বিষয়টা, এটা হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের মতো ঈমান আনার সাথে সম্পৃক্ত। সুবহানাল্লাহ। এবং শুধু হেদায়েতই লাভ করবে সেটা না, আরো বলা হচ্ছে সম্মানিত হাদিস শরীফ হেদায়েত তো অবশ্যই লাভ করবে, যার ফলশ্রুতিতে বলা হচ্ছে আন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তামাসসুন নার মুসলিমান রানি ওয়া রা মান রানি। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, যে মুসলমান নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারলেন, যিনি দেখেছেন তিনি তো সাহাবিয়তের মাকাম অর্জন করেছেন। সুবহানাল্লাহ।
যার ফলশ্রুতিতে বলা হচ্ছে জাহান্নামের আগুন ওনাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। যে শুধু এতটুকু না, ওনাকে তো অবশ্যই স্পর্শ করবে না, সাথে সাথে সেই সম্মানিত সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে যারা দেখবে, যারা তাবি হয়েছে, ওনাদেরকেও হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু ওনাদের সম্মানার্থে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। তাহলে সাহাবিয়তের মাকাম কতটুকু সম্মানিত, ফজিলত প্রাপ্ত। সুবহানাল্লাহ। অত্যন্ত সূক্ষ্ম বিষয় এবং ফিকিরের বিষয় যে ওনাদের কতটুকু মর্যাদা ফজিলত দেওয়া হয়েছে, যেটা সাধারণভাবে উম্মত তাদের পক্ষে কল্পনা করাটা কিন্তু অত্যন্ত কঠিন বিষয়। যে অন্য হাদিস শরীফ এবং ইরশাদ করা হচ্ছে ওনাদের ফজিলত সম্পর্কে। আন হযরত আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাসুব্বু আসহাবি ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবাম মা বালাগা মুদ্দাদিন ওয়ালা নাসিফাহু। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, কি বলেন? লা তাসুব্বু আসহাবি, যে তোমরা হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তোমাদেরকে দোষারোপ করো না, গালিগালাজ করো না, খারাপ বলো না। ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবাম মা বালাগা মুদ্দাহাদিন ওয়ালা নাসিফাহু, যে পরবর্তী উম্মত যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ খরচ করে, দান করে, নেক কাজে খরচ করে, তাহলে হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানার্থে এক মুঠ অর্ধমুঠ গম বা যব যে হাদিয়া মোবারক করেছেন, অর্ধমুঠ 7 ছটাক প্রায়, আর এক মুঠ প্রায় 14 ছটাক, এই গম বা যব যে ওনারা হাদিয়া মোবারক করেছেন, পরবর্তী উম্মতরা উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ খরচ করলেও তারা সমপরিমাণ ফজিলত লাভ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের ফজিলত কতটুকু? সুবহানাল্লাহ। এখন এক সের গম, এক সের যবের দাম কত টাকা হবে? 20 টাকা, 30 টাকা, 40 টাকা। আর সেখানে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ কেউ দান করার পরেও এক মুদ অর্ধমুদ গম বা যবের সমপরিমাণ ফজিলত উম্মত হাসিল করতে পারবে না। তাহলে হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের ফজিলত কতটুকু রয়েছে? সুবহানাল্লাহ।
এটা ফিকির করতে হবে, এটা কল্পনা করা বাইরে, অর্থাৎ কল্পনাতীত একটা বিষয়। আবার ঠিক একই বলা হচ্ছে কালামুল্লাহ লিয়াগীযা বিহিমুল কুফফার, লিয়াগীযা বিহিমুল কুফফার। হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা বিদ্বেষ পোষণ করে কারা? একমাত্র যারা কাফির বেঈমান তারাই করে থাকে, নাউজুবিল্লাহ। সেটা হাদিস শরীফ, এটা হচ্ছে কালামুল্লাহ শরীফ। হাদিসে বলা হচ্ছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাযা আসাবা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া কাফিরুন। যে বা যারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের প্রতি বিদ্বেষ পোষণ করবে, ওনাদের শান মান মোবারক চুচারে কিলোকাল করবে, ওনাদেরকে দোষারোপ করবে, সে হচ্ছে একটা কাট্টা কাফির, সে হচ্ছে একটা কাট্টা কাফির, নাউজুবিল্লাহ। যে শুধু এতটুকু না, আরো বলা হচ্ছে হাদিস শরীফে আন হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআইতুমুল্লাযিনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লা'নাতুল্লাহি আলা শাররিকুম। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করতেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, তোমরা যদি কাউকে দেখো ইজা রাআইতুমুল্লাযিনা ইয়াসুব্বুন আসহাবি, আমার হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনাদেরকে কাউকে দোষারোপ করতে, গালিগালাজ করতে, খারাপ বলতে, তাহলে তোমরা কি করবে? ফাকুলু লা'নাতুল্লাহি আলা শাররিকুম। তোমার জন্য এটা বলাটা হচ্ছে ওয়াজিব, ফরজ। কি তোমার এই কুফরি কাজের জন্য তোমার প্রতি লানত, যিনি খালিক, যিনি মালিক, রব, মহান আল্লাহ, ওনার তরফ থেকে লানত, নাউজুবিল্লাহ। অর্থাৎ সে তো কাটটা কাফের হবে, সে মালউন হবে, নাউজুবিল্লাহ, চির জাহান্নামী হবে সে। তাহলে সাহাবিয়তের যে মাকাম, এই মাকাম ওনার কতটুকু ফজিলত যে ওনাদেরকে মহব্বত করলে সে ইমানদার হয়ে জান্নাতি হয়ে যাবে, আর বিপরীত করলে সে জাহান্নামী হয়ে যায়, নাউজুবিল্লাহ। সেই সম্মানিত সাহাবীদের মাকাম যিনি প্রথম অর্জন করেছেন তিনি হচ্ছেন উম্মুল হযরত সাইয়্যিদুনা কুবরা আলাইহাস সালাম, তিনি সুবহানাল্লাহ।